মিডিয়ায় কখনো কুপ্রস্তাবের সম্মুখীন হয়েছিলেন?
হ্যাঁ হয়েছি।
কি ধরনের প্রস্তাব?
তুমি আমার সাথে থাকো, তাহলে তোমাকে নিয়ে প্রত্যেক মাসে পাঁচটা করে সিঙ্গেল বানাবো।
ভালো বুদ্ধি।
তো এই জায়গায় খারাপ মানে কুপ্রস্তাবে হইল করতে, মানে আপনাকে বলছে আমার সাথে থাকো আমি তোমাকে নিয়ে সিরিয়াল বানাবো, এটা তো আপনাকে একটা ভালো একটা সুযোগ দিছে। যাই হোক, আমি আপনাকে একটা কথা বলি, মানে সবাইকে একটা কথা বলি, এই যে একটা নায়িকা, এই নায়িকাকে আমি অনেক পছন্দ করি, অনেক ভালো লাগতো, এখন লাগে না। তার কারণ হলো ওনার যে কথাবার্তা, মানে কথা বা যে চাল চলন, এটা আমার কাছে খুবই বিশ্রী লাগে। মানে উনি যে কথাগুলো বলে এই কথা কোনো লজিক নেই। যেমন এই যে আপা প্রশ্ন করছে আপনাকে কি কেউ কু প্রস্তাব দিছে, কু প্রস্তাব মানে খারাপ কোনো কথা বা খারাপ কোনো অফার দিছে, তাহলে আপনি যদি বলতেন যে হ্যাঁ আমাকে বলছে আমার সাথে রাত কাটাবো, তাহলে আমি তোমাকে মানে সিরিয়াল দিব বা নাটকে দিব, তাহলে মানা যায়। তো সে বলছে কি আমার সাথে থাকলে আমি তোমাকে সিরিয়াল দিব, মানে এটা তো ভালো একটা দিক, ভালো একটা জিনিস, ভালো একটা কথা আপনাকে বলছে। তো এই জায়গায় খারাপ বলার কি আছে? বা এই মহিলার নাটক কি আপনি দেখছেন, আপনার কাছে কেমন লাগে তার অভিনয় নিয়ে নিয়ে একটা প্রশ্ন যদি থাকে তো সেটা আমাকে বলেন, আমি উত্তর দিব।
No, God! No!